আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা, কিন্তু সেই শুভেচ্ছা অবশ্যই মলিন, কারণ আতঙ্ক, বিষণ্ণতা, সংকোচ আর সংকটে এবার অনেকটাই নিষ্প্রাণ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। ধর্ষিত শিশু যখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন নিরাপত্তার অজুহাতে প্রতিবাদও করতে দিচ্ছে না ইউনূস সরকার। ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে নারী নিপীড়কদের। দেড় দশকের মধ্যে এই প্রথম বাতিল করা হয়েছে শহীদ মিনারে রাত বারোটা এক মিনিটে নারীদের আধার ভাঙার শপথ। এমন প্রেক্ষাপটে এসেছে আন্তর্জাতিক নারী দিবস। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কর্মক্ষেত্রে বৈষম্যের প্রতিবাদে এবং ন্যায়সঙ্গত দাবি আদায়ে রাজপথে নেমেছিলেন নারী শ্রমিকেরা। সেই আঠারোশো সাতান্ন সালের আটই মার্চ থেকে শুরু হয়েছিল এই লড়াই। এরপর অনেকটা পথ পাড়ি দিয়ে চালু হয় আন্তর্জাতিক নারী দিবস। এবার জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করেছে সব নারী ও মেয়ের জন্য অধিকার, সমতা, ক্ষমতায়ন। দর্শক, Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে এই সবগুলো বিষয় আছে প্রচণ্ড হুমকির মুখে। অথচ বর্তমান অন্তর্বর্তী সরকারের এমন কিছু লোক আছেন যারা নারী অধিকার নিয়েছিলেন সোচ্চার, অথচ সরকারের ঘনিষ্ঠ বিভিন্ন পক্ষই সরাসরি নারীর অধিকার ও ক্ষমতায়নের বিপক্ষে প্রকাশ্য অবস্থান নিয়েছে। স্বাধীন Bangladesh এ এমন চিত্র আর কখনো দেখা যায়নি। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়ে দাবি করেছিলেন নারীর প্রতি সহিংসতা রোধ করা তার সরকারের অন্যতম অগ্রাধিকার। তখন ধর্ষিত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মাগুরার আট বছরের এক শিশু। চিকিৎসকরা তার বাঁচার আশা প্রায় ছেড়েই দিয়েছেন। এদিকে আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদের দেওয়া বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তিনি বলেছেন, মেয়ে হয়ে ওঠার আগে মেয়েদের গায়ে হাত দেয়া কাপুরুষতা। তার এমন বক্তব্যের পর সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন, একজন প্রাপ্তবয়স্ক নারীর গায়ে কি হাত দেয়া বা তাকে ধর্ষণ করা বৈধ? এর আগে আর এক নারী উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন, আপোষ রফা হলে নারীদের পেটানোর মতো ফৌজদারি অপরাধও তামাদি হয়ে যায়। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ষণ, নারী নিপীড়নের খবর পরিণত হয়েছে নিয়মিত ঘটনায়। দুই বছরের কন্যা শিশু থেকে শুরু করে বয়স্ক নারী কেউই বাদ যাচ্ছেন না। এমনকি ঢাকাতেও ঘটছে এমন ঘটনা। সোহরাওয়ার্দী উদ্যানে সংঘবদ্ধ ধর্ষণের শিকার পঁয়ষট্টি বছর বয়সী এক নারীকে উদ্ধার করা হয় গত সাতই সেপ্টেম্বর। পুলিশ তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। নারায়ণগঞ্জ থেকে ঢাকায় এসে ধর্ষণের শিকার হন দরিদ্র ওই নারী। ওই ঘটনার বিচার তো দূরের কথা, তদন্তই শুরু হয়নি এখনো পর্যন্ত। রাজধানীর শাহবাগের মেট্রো রেল স্টেশনের নিচে পনেরোই জানুয়ারি ধর্ষণের শিকার হয় দশ বছরের এক পথ শিশু।
রাজধানীর দক্ষিণখানের একটি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রীকে হাত পা বেঁধে পাঁচজন ধর্ষণের পর হত্যা করে ষোলোই জানুয়ারি। উনত্রিশে জানুয়ারি বাক প্রতিবন্ধী শিশুসহ দুই বোনকে ধর্ষণের ঘটনা ঘটে রাজধানীর যাত্রাবাড়িতে। দর্শক, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই প্রতিদিন এখন এ ধরনের খবরের ছড়াছড়ি থাকে। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, চলতি বছরের জানুয়ারিতেই উনচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে আঠারোটি সংঘবদ্ধ ধর্ষণ। দুই হাজার চব্বিশ সালে ঘটেছে চারশো একটি ধর্ষণের ঘটনা, এর মধ্যে একশো পাঁচটি সংঘবদ্ধ ধর্ষণ। ভয়াবহ এমন অবস্থার মধ্যে গত বাইশে ফেব্রুয়ারি ধর্ষণ ও অনিরাপত্তার বিরুদ্ধে মানববন্ধন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দর্শক, ডক্টর ইউনূসের শাসনামলে শুধু নারী নির্যাতনের ঘটনা বাড়ছে না, নারী সুরক্ষার বেহাল চিত্র আমরা দেখতে পাচ্ছি। দিনাজপুরে এক শিশু ধর্ষকের জামিন পাওয়ার ঘটনা ঘটেছে উনিশে ফেব্রুয়ারি। দুই হাজার ষোলো সালের ওই ঘটনায় অভিযুক্ত ধর্ষকের যাবজ্জীবন শাস্তি হয়েছিল দুই হাজার বিশ সালে। সারা দেশে আলোড়ন তৈরি করা এই ঘটনায় রাষ্ট্রপক্ষের উকিলের অনাগ্রহ পুরো দেশকে বিস্মিত করেছে। দিনাজপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সরকারের আইনজীবী নাজমা পারভিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সাইফুলের জামিন আদেশের বিরুদ্ধে সরকার আপিল করার কোনো পরিকল্পনা নেই। বাদীপক্ষের আইনজীবীরা চাইলে তা করতে পারেন। সরকার এমন নির্লিপ্ততা, এমনকি ক্ষেত্র বিশেষে প্রশ্রয়ের ফলে দেশ জুড়ে ধসে পড়ছে আইন শৃঙ্খলা। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে সামনের সারিতে আছেন নারীরা। নারীর অধিকারের দিন আটই মার্চ কাটছে আতঙ্ক ও উদ্বেগে। শুধু ধর্ষণ নয়, উগ্রবাদীদের হুমকির মুখে একের পর এক নারী নিগ্রহের ঘটনা ঘটছে। রাজধানীতে সমাবেশ ডেকে হেফাজতের বিতর্কিত তেরো দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে কট্টরপন্থী নেতারা। শাপলা চত্বরে গত একুশে ফেব্রুয়ারি সমাবেশে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হুঁশিয়ার করে দেন, সরকার হেফাজতের তেরো দফা মেনে না নিলে আরেকটা বিপ্লব হবে এবং সেটা হবে সশস্ত্র বিপ্লব। দর্শক, হেফাজতের এই তেরো দফার চার নম্বর দফা রয়েছে ব্যক্তি ও বাক স্বাধীনতার নামে সব বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ সব বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করতে হবে। আমরা এরই মধ্যে বিভিন্ন জায়গায় বিষয়টির প্রয়োগ হতেও দেখেছি। রাজধানীতে গত কয়েক মাসের রাস্তাঘাটে নারীদের কটূক্তি, হয়রানির অগণিত ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গাড়ির ভিতরে বসে থাকা নারীকে লক্ষ্য করে থুতু নিক্ষেপের মতো ঘটনাও ঘটেছে। মাত্র কয়েকদিন আগে ধূমপানের অভিযোগে পেটানো হয়েছে দুই নারীকে। বিষয়টি নিয়ে নারীদের তীব্র ক্ষোভ দেখা গেল। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাফ জানিয়ে দেন, আপোষ হওয়ার কারণে সরকারের কিছু করণীয় নেই।
নারী পোশাক নিয়ে যৌন হয়রানির জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উত্তাল হয় গত পাঁচই মার্চ। এদিন এক নারী শিক্ষার্থী শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে বন্ধুর সঙ্গে হেঁটে ক্যাম্পাসে যাচ্ছিলেন। রাজু ভাস্কর্যের সামনে মোস্তফা আসিফ অর্ণব নামে বিশ্ববিদ্যালয়ের এক কর্মচারী ওড়না ঠিক নেই বলাসহ কুরুচিপূর্ণ কথা বলে তাকে যৌন নিপীড়ন করেন। এ ঘটনায় মামলা হলে অর্ণবকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এরপরে দেখা যায় নজিরবিহীন দৃশ্য। অর্ণবকে ছাড়িয়ে নিতে সন্ধ্যা থেকে পরদিন সকাল পর্যন্ত শাহবাগ থানায় অবস্থান নেয় তৌহিদী জনতা পরিচয়ে একদল লোক। ফেসবুকে তারা লাইভে কথা বলেছে, এমনকি হাজতখানায় আটক অর্ণবের বক্তব্য প্রচার করা হয়। তবে আইন শৃঙ্খলা বাহিনী ছিল একদমই নিশ্চুপ। ছয় মার্চ আদালত থেকে জামিনে মুক্তি পাওয়া অর্ণবকে দেওয়া হয় রাজস্বিক সংবর্ধনা। একদল ব্যক্তি তার হাতে পবিত্র কোরআন শরীফ এবং মাথায় পাগড়ি ও গলায় ফুলের মালা দিয়ে বরণ করেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, অর্ণবের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। এমন ঘটনা দেশের ইতিহাসে আর দেখা যায়নি। যৌন নিপীড়নের অভিযোগে গ্রেপ্তার একজনকে নিয়ে তৌহিদী জনতার তাণ্ডবের বিষয়ে বরাবরের মতোই মুখে কুলুপ এঁটেছে সরকার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে বেশ কয়েকজন প্রখ্যাত অধিকার কর্মী জায়গা পেলেও তারাও কোনো টু শব্দ করছেন না। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, সরকারের প্রশ্রয়ে নারী নিপীড়কেরা শক্তিশালী হয়ে উঠেছে কি না। দর্শক, জুলাই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অসংখ্য নারী, তবে শেখ হাসিনা সরকারের পতনের পর তারা হারিয়ে যেতে শুরু করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মকাণ্ডে নারীদের নেতৃত্ব উপেক্ষিত হয়েছে চরমভাবে। এমনকি সরকার সমর্থকদের গড়া নতুন দলের আহ্বায়ক কমিটিতেও নারীর সংখ্যা হাতে গোনা। আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কমিটিতে নারী আছেন মাত্র চব্বিশ জন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরাই পারি জোট প্রতি বছর আটই মার্চের প্রথম প্রহরে শহীদ মিনারে আয়োজন করত আধার ভাঙার শপথ। রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো নারী সহিংসতা নিপীড়নের বিরুদ্ধে ঐক্যের আহ্বান জানাতেন। তবে দুই হাজার নয় সালের পর এবারই প্রথম আয়োজিত হয়নি এই অনুষ্ঠান। কারণ হিসেবে অনিরাপত্তার কথা জানাচ্ছেন সংগঠকেরা। আমরা দেখেছি যত দিন যাচ্ছে আরো অনিরাপদ হয়ে উঠছে Bangladesh. শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে শুধু রাত নয়, দিনের আলো অপরিচিত হয়ে উঠছে নারীদের জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।